তোমারে পেয়েছি আমি এ জীবন মাঝে, মনে হয় স্বর্গ পেয়েছি এ ভুবন মাঝে। তোমাকে পেয়ে এ জীবন হয়েছে আমার ধন্য, তুমি ছাড়া মন দিতে নারী কোনো কিছুতে অন্য। আমায় তুমি ভরিয়ে রেখেছ দিয়ে ভালোবাসা, তুমি আমার সকল সুখ, মনের সকল আশা। তোমাকে জীবন সঙ্গিনী হিসেবে পাব মনেতে কখনো ভাবিনি আমি। অনেক ধন্যবাদ তোমাকে ওগো মোর অন্তর্যামী। মনে হয় গত জনমের পুণ্য ফলে তোমায় পেয়েছি আমি। তোমাকেই যেন জনমে জনমে পাই ওগো মোর স্বামী। আমার হাসি কান্না সুখ দুঃখ সব কিছু ঘিরে তুমি, হিরেমণি মুক্তার চেয়ে অনেক বেশি দামি। তুমি আমার ভালোবাসা, আমার অহংকার। সমস্ত বাধা বিঘ্নকে ভালোবাসা দিয়ে মোরা করিব সংহার। যত যা কিছুই হোক জীবনে ভুল বোঝাবুঝি, একে অপরকে মানিয়ে আমরা চলব সোজাসুজি। সহজ সরল সাদা মাটা জীবন ধারণ করব, জীবনে মৃত্যুর আগ পর্যন্ত একসাথে লড়ব। ভালোবাসা শান্তি যেন সদা থাকে মনে, সকল দুঃখ চেপে মোরা খুশি খুশি চলব দুজনে গোপনে। সবাইকে আপন করে বাঁধব সুখের ঘর, ভালোবাসায় ভরিয়ে তুলব মোদের সুখের সংসার। ভালোবাসায় ভরিয়ে তুলব মোরা সুখের সংসার।